পড়ছি। খল খল জল জল, খল খল জল জল, খল খল জল জল, প্রচ্ছল খট খট ফট ফট।
কেলটু, অ কেলটু, তুমি কি আমার পিঠ চুলকে দিলে কেলটু?
না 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 তো। খল খল জল জল, প্রচ্ছল ছল ছল। এবারে কি আপনি আমার পৃষ্ঠদেশে অঙ্গুলি সঞ্চালন করলেন?
কই কই, না তো।
তাহলে?
কেলটু, তোমার মন্ত্রে যে ভৌতিক কার্যকলাপ বেড়ে গেল।
ও ও, সে তো ভালোই ভালোই, সমস্ত ভূতদের একসাথে ধরবো। ওরে বাবা, এ কিসের আওয়াজ?
বাবা কেলটু, বাবা কেলটু, কিছু একটা করো, নইলে আজ আর প্রাণ নিয়ে ফিরতে পারবো না। রাম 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 রাম।
খল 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 জল জল প্রচ্ছল চল টল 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 টল। আমি বুঝতে পারছি তো তোরা আশেপাশেই আছিস।
রাম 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 রাম
ভয় দেখাবি না, খবরদার ভয় দেখাবি না, আমি কিন্তু মন্ত্র পদার্থ শেষ করে দেবো। খল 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 জল জল ওরে বাবারে, ধরেছি ধরেছি ভূতকে ধরেছি, ধরেছি ধরেছি, যাবি কোথায়?
ওরে বাঁচাও, ওরে বাঁচাও,
আজ একবারে বেঁধে ফেলবো। ধরেছি ধরেছি ভূতকে ধরেছি।
রাম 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 রাম, ওরে কি করছিস রে? ওরে ওরে বাবা রে।
মেসোমশাই, দরজা খুলুন, দরজা খুলুন মেসোমশাই, দরজা খুলুন।
আসুন আসুন, সবাই এসে দেখে যান আমি আমার মন্ত্রের জোরে কেমন ভূতকে বেঁধে।
ও, তাহলে তুই আমাকে বেঁধেছিস? হ্যাঁ, এই তোর ওঝাগিরি। উঠকে আমার বাঁধনটা খুলে দে তো, ওর ওঝাগিরির ভূত আজ আমি ছুটিয়ে দেব। মেসোমশাই, আপনাকে পই পই করে বলেছিলাম এই সব ভূত আর ওঝার চক্করে পড়বেন না, পড়বেন না।
ঠিকই বলেছ বাবা, আর একটু হলেই প্রাণ নিয়ে টানাটানি হচ্ছিল। আমি আর এ ব্যাপারে নেই, এ বাড়ি এমনি পড়ে থাক, হ্যাঁ এমনি পড়ে থাক।
ইস, কেসটা জন্ডিস হয়ে গেল। কিন্তু এখন আমার সন্দেহ হচ্ছে যে ব্যাপারগুলো কেমন যেন চেনা চেনা।
আমাদেরকেও চিনিস নাকি? আয়, ঘাড়টা মটকে দি, আর তারপরে আমাদের দলে চলে আয়।
ওরে বাবা রে, রাম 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 রাম, ভূতে খেলো রে বাবা, রাম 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 রাম।
কেল্লা।
চলো চলো, ওই মন্দিরের মধ্যে ঢুকে দেখো, দেখো দেখো দেখো।
হ্যাঁ দেখবো বই কি, অবশ্যই দেখবো। আরে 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 আরে, বলি বলি, এটা হচ্ছে কি? এটা কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে?
ধরেছি গুলিন ঠাকুর, ধরেছি, গোদাটারেই ধরেছি।
বলি এসব হচ্ছেটা কি? আমাদের স্যারকে এভাবে আটকে রাখার মানেটা কি?
কি হচ্ছে? কি হচ্ছে? এসব কি হচ্ছে? কি হচ্ছে? বলি, বলি দেওয়ার জন্য তৈরি হচ্ছে। ওকে বলি দিলে গুপ্তধন পাবো।
বেশি টান্ডাই মান্ডাই করলে তোদেরও বলি দিয়ে দেবো,
তোদেরও বলি দিয়ে দেবো।
এই এই এই, ধর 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 ধর।
ওরে বাবা, ওরে বাবা, পালা পালা ফন্টে।
ওরে আমাদের কি হবে রে, আমরা যে অনাথ হয়ে গেলাম রে, ওরা যে স্যারকে মেরে ফেলবে রে। ওরে বাবা রে, Nonte Fonte, স্যারের কি হবে রে?
আরে মেয়েদের মতো মেলা ফ্যাচ ফ্যাচ করে কেঁদো না তো। শোনো, তুমি খুব ভালো ছুটতে পারো, এক্ষুনি গ্রামের থানায় গিয়ে পুলিশ ডেকে নিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
ঠিক বলেছিস, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ রে, কেলটুদাকে পাঠালি, কিন্তু ও ঠিক যাবে তো?
আরে ও বদমাইশ হতে পারে, কিন্তু মনটা ভালো। চল এবার আমরা স্যারকে উদ্ধারের ব্যবস্থা করি।
আরো জোরে, আরো জোরে কেলটু, আরো জোরে, আজ স্যারকে বাঁচাতেই হবে। কেলটু আরো জোরে, আরো জোরে, আরো জোরে কেলটু, আরো জোরে, আরো তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
ওই দেখ নন্টে।
আরে এ তো বিষ পিঁপড়ে, আমাদের বিশ্বস্ত সেনাবাহিনী।
গুলিন ঠাকুর তাড়াতাড়ি বলে দেন, আর সব করে এই গুপ্তধনটা তুই লেলি আসি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে গুপ্তধনের যজ্ঞে পুজো দিতে হবে, তারপর তারপর বলি।
ও হায় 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 হায়, আমার কি হবে, আমার কি হবে? কি কুক্ষণেই না গ্রামের মন্দির দেখতে বেরিয়েছিলাম, ও এখন দেখছি বেঘরে প্রাণটা যাচ্ছে। ও
স্যার, স্যার,
হ্যাঁ,
আস্তে আস্তে স্যার, চেঁচাবেন না। যা বলছি মন দিয়ে শুনুন। আমি কাপালিককে ম্যানেজ করছি। নন্টে আপনার দড়ি খুলে দিচ্ছে, আপনি এই দিকে সরে এসে দাঁড়ান।
ওং হিং ক্রিং ক্লিং বিং লং বাং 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 চং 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 চং। ওং চামুন্ডায় নমঃ হিং ক্লিং লিং চং বাং লং চং বাং বাং চং চং চং। জাগো জাগো জাগো। এই মটকু, তুই ওখানে দাঁড়িয়ে কি করছিস?
ওরে আমার কি হলো রে, আমি যে মরে যাব।
হয়ে গেছে স্যার। Fonte action.
Sir sir পালিয়ে চলুন, কুইক কুইক স্যার, পালিয়ে চলুন।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, জ্বালিয়ে গেলাম রে, ওরে জ্বলে গেলাম রে, ওরে জ্বালিয়ে দিলে রে, ওরে বাবা রে, পিঁপড়ে, ওরে বিষ পিঁপড়ে কি কামড়ালি, ওরে ওরে নিকুচি করেছে বলি, নিকুচি করেছে, নিকুচি করেছে, আমাকে আমাকে বিষ পিঁপড়েতে খেয়ে ফেললো রে।
ও গুনিন, আমাদের বলি পাইলে যাচ্ছে সে।
ওরে ছাড় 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 পিঁপড়ে ছাড়, ওরে পিঁপড়ে যা, ওরে বাবা রে।
স্যার বেঁচে গেছেন? ওরা তাহলে আপনার মুন্ডু কাটেনি?
বটে। হুম, মুন্ডু কাটেনি বলে আক্ষেপ হচ্ছে? হ্যাঁ, আক্ষেপ হচ্ছে। চল বোর্ডিং এ।
আহা হা, ওকে বকবেন না, বকবেন না, ও হলো ব্রেভ বয়। এই তো, ওই তো আমাদেরকে ডেকে নিয়ে এলো।
হ্যাঁ স্যার, কেলটুদা ছাড়া এ কাজ আর কেউ করতেই পারতো না।
ও তা কি আর আমি জানি না, তা কি আর আমি জানি না। এই কেলটু হলো আমার সোনার ছেলে। আয় কেলটু আয়।
আপনারা এগোন, আমি বদমাইশগুলোকে ধরে নিয়ে আসছি। মানুষ বলি, মানুষ বলি, যত সব বাজে কথা, মানুষ বলি দিয়ে গুপ্তধন। চলো এবার শ্রীঘরে, 14 বছর জেলের ঘানিটা নিয়ে বলির ভূত তাড়াবো। চল চল।
হায় হায় গুনিন, গুপ্তধন কি হবে?
গুপ্তধন, গুপ্তধন, তোর স্বপ্নের জন্যেই আমরা ফাঁসলাম, আবার গুপ্তধন। তোকেই বলি দিয়ে দেবো আজকে, তোকেই বলি দিয়ে দেবো।
চুপ বেয়াদব, জেলে বসে ঝগড়া করার অনেক সময় পাবি। চল চল।
পথ হোক বন্ধুর,
পথ হোক বন্ধু,
এই চার মূর্তি আজ থেকে,
এই চার মূর্তি আজ থেকে
একই পথে চলবো বো বো বো,
একই পথে চলবো।
এইটুকু তরকারি এ দিয়ে খাওয়া যায়? আর একটু দিয়ে যাও ঠাকুর।
ও তরকারি উরকারি আর কুছ নাই, সব খতম। যা সৌদা হবে ওহি তো রান্না হবে।
ঠাকুর এইটুকু ভাত কেন?
ভাত শেষ হয়ে গেছে, जो दिया वही খাও।
রোজ রোজ এরকম ভালো লাগে না। চল তো স্যারকে গিয়ে বলি।
ওরে বাবা, তোরা যা, আমি এর মধ্যে নেই।
ঠিক আছে, আমরাই যাব। ভীতু কোথাকার। ওরে বাস,
তোরা এখানে কেন?
স্যার ঠাকুর ভীষণ খাবার কম দেয়, ভাতে তরকারি দেয় এইটুকু।
আহা, অল্প আহার শরীর এবং স্বাস্থ্যের পক্ষে ভালো, বুঝেছ? এবারে যাও, গুরুজনের খাওয়ার সময় সামনে থাকতে নেই। কি হলো, যাও।
পেটুকটা কিরকম সাঁটাচ্ছে দেখলি? আমাদের বেলা কম খাবার আর নিজের বেলা মন্ডা মিঠাই।
দাঁড়া দাঁড়া, সব উসুল করে নেবো। কম খাওয়ার উপদেশ, দেখ না কিরকম জব্দ করি। তুই আমাকে শুধু হেল্প করে যাবি।
সে আর বলতে হবে না দোস্ত, এবার অপারেশন সুপারিনটেন্ডেন্ট।
সুপারিনটেন্ডেন্ট, তুই ঠাকুরকে ভুজুং ভাজুং দিয়ে একটু আটকে রাখিস।
ঠাকুর, তোমার রান্না লাজবাব, আর তুমি তো বেশ বেশিই দাও, তবু ফোনটেটা খালি মিশিমিশি তোমার পেছনে লাগে।
নন্টুয়া, তুই খুব ভালো আছিস। এই ফন্টুয়া না বহুত বদমাস আছে। আজ তোকে আমি মাছের মাথা খিলাবো।
আচ্ছা ঠাকুর, আমি তাহলে আসছি।
মাছের মাথা খাবে? আমি তোমায় পুঁটি মাছের মাথা খিলাবো।
আহা আহা, দারুণ মেনু। আহ, ঠাকুর ঠাকুর,
বলিয়ে বাবু।
সব নুনে পুড়িয়েছিস, আমি তাহলে খাবোটা কি?
নিমক, নিমক কইসে হইলেন বাবু?
তা আমি জানবো কি করে? যা যা, রাবড়ির বাটিটা নিয়ে আয়।
ফির নিমক।
হতভাগা, দাঁড়া দাঁড়া বলছি, রাবড়িতে নুন? আজ তোমারই একদিন কি আমারই একদিন।
কেমন দাওয়াই হয়েছে বলতো নন্টে?
দারুণ দারুণ, জমে কুলফি মাইরি।